বর্ধমানের কৃষ্ণ কালী মা আজ কে না চেনে? আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ বালক বৃদ্ধ স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলেরই মুখে একটাই নাম, জয় কৃষ্ণ কালী মায়ের নাম। বর্তমান যুগ কলিযুগ। এই কলিযুগে ধরাধামে মায়ের আগমনই হয়েছে দুস্থ অনাথ মানুষের মঙ্গলের জন্যই। ভক্তরা খালি হাতে এলে ভরা হাতে যায়, এমনই মায়ের মাহাত্ম্য। পৃথিবীর সকল মানুষের মুখেই মায়ের নাম। যেখানে যত মন্দির আছে, অর্থাৎ বিভিন্ন স্থানেই মায়ের পুজো মহা সমারোহেই হয়। কিন্তু আশ্চর্য অলৌকিক কাণ্ড প্রত্যেক ভক্তের জীবনে ঘটছে শুধুমাত্র বর্ধমান কৃষ্ণকালী মায়ের স্থানে। এমন এমন চমৎকার মা করে দেখাচ্ছেন যেগুলো শুনে গা শিউরে উঠছে। প্রচুর মানুষ আছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেন না, তুচ্ছ তাচ্ছিল্য করে, অর্থাৎ নাস্তিক। এই ধরনের মানুষদেরও মায়ের প্রতি বিশ্বাস চলে এসেছে। অতি জাগতিক বিষয়, তাই না? মায়ের পূর্ণ মহিমা প্রকাশ করে বলার ক্ষমতা হয়তো এ জগতে কারণ নেই, কিন্তু স্বয়ং মা যদি চান তাহলে চরম নাস্তিকও তার কৃপায় হয়ে ওঠে এক পরম ভক্ত। আজ এই মুহূর্তে আমি সেই রকমই একটা সত্যি ঘটনা বলবো। মঙ্গলা মায়ের হাতের ত্রিশূল আমাদের সকল আপদ বিপদের হাত থেকে রক্ষা করে, সবাই জানেন। আর জগতের সমস্ত রকম খারাপ শক্তিকে বিনাশ করে থাকেন, আমাদের শুভ শক্তি প্রদান করে থাকেন কৃষ্ণকালী মা। তো কৃষ্ণকালী মাকে দর্শন করার জন্য বর্ধমানেরই এক ভক্ত মা তার মেয়েকে সঙ্গে নিয়ে ইডেন উদ্যান, অর্থাৎ কৃষ্ণকালী মায়ের বাড়িতে প্রথমবার যে স্থানে প্রতিষ্ঠিত হয়েছিলেন সেই স্থানে দর্শন করতে যান। মেয়েটি স্বইচ্ছায় যায়নি, একরকম জোর করেই মেয়েটির মা মেয়েটিকে নিয়ে যান। মেয়েটি একবারের জন্য মঙ্গলা মায়ের মুখের দিকেও তাকায়নি, কিন্তু কৃষ্ণকালী মায়ের এমনই মহিমা, মেয়েটি পরের দিন এসেই মঙ্গলা মাকে জড়িয়ে ধরেন আর ক্ষমা চান। আর তার ভুল কী কারণে সে ভুল করেছিল সেই ভুলগুলোও স্বীকার করেন। আর এক ভক্ত বাবা, উনি বর্ধমানের বাসিন্দা ছিলেন না, উনি কৃষ্ণকালী মাকেই অবিশ্বাস করতেন। ওনার ছেলে যখন জেলে গিয়েছিল, অর্থাৎ মিথ্যার জালে জড়িয়ে জেলে যেতে হয়েছিল, কিছুতেই যখন সমস্যার সমাধান হচ্ছিল না, তখন ওনার পুত্রবধূ বলছেন, বাবা তুমি মায়ের নাম জপ করো, এই বিপদ থেকে আমাদের ঠিক রক্ষা করবেন মা কৃষ্ণকালী।
সেই ভক্ত বাবা অবিশ্বাসের মধ্য দিয়েই বলেন, আমি 3 দিন মায়ের নাম জপ করব, দেখি কৃষ্ণকালী মা আছেন কি না, আমার ছেলের সমস্যার সমাধান হয় কি না। 3 দিন লাগলো না, 3 মিনিটের মধ্যেই মায়ের নাম জপ করতে করতেই ফোন আসে, সমস্যার সমাধান হয়ে গেল। এরকম বহু মানুষের অবিশ্বাস দূর হয়ে বিশ্বাস এসেছে। সবই মায়ের কৃপা। মা না থাকলে এগুলো কি সম্ভব হতো? মা তো আছেন, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জানেন তো, আমারও প্রথমে বিশ্বাস হয়নি। ভেবেছিলাম সোশ্যাল মিডিয়ায় যে যেমনভাবে পারে ভিডিও করে, কেউ ধর্ম নিয়ে, কেউ রান্না নিয়ে, কেউ অভিনয় নিয়ে, আবার কেউ ঈশ্বর নিয়ে বা অন্যান্য কিছু নিয়ে। সেই রকমই হয়তো মঙ্গলা মায়ের চ্যানেলেরও ভিডিও ঈশ্বর নিয়ে। মা যে এতটাই জাগ্রত, আমি নিজে প্রমাণ। তাই তো সবার মাঝে একটু একটু করে তুলে ধরি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন।